সুখে থাকতে আমাদের যত টাকা লাগে এর চাইতে বেশি টাকা লাগে সুখে আছি এটা মানুষকে দেখাতে। কারণ আজকাল সুখে থাকার চেয়ে সব করাটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে, আর যার কারণে অভাব আমাদের পিছুই ছাড়তে চায় না। ইয়েস, টাকা থাকলে আপনি সবকিছু করতে পারবেন, আবার অনেকে আছে যারা টাকার জন্য সবকিছু করতে পারবে। এই যুগে অনেকে আছে যারা টাকা কামাতে হয়ে পড়েছে মগ্ন, আবার অনেকে আছে যারা টাকার জন্য হয়ে গেছে নগ্ন। হোয়াটসঅ্যাপ বাজান, this is Ratul. টাকা হচ্ছে এক ধরনের নেশা। মাদকের নেশা আপনাকে ধ্বংস করবে, কিন্তু টাকার নেশা আপনাকে বাঁচতে শেখাবে। ভিখারি থেকে কোটিপতি সবাই টাকার নেশায় মগ্ন, শুধু একটু ভালো থাকার জন্য। আর যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের পেছনে একটা লাথি মেরে মুখে এক বান্ডেল টাকা ছুঁড়ে মারে। Yes, money can buy happiness, but it can't buy skill. টাকা দিয়ে যদি দক্ষতা অর্জন করা যেত তাহলে দেশে এত কারাপশন হতো না, মাস্টার্স পাস করা ছেলেটা হাতে সার্টিফিকেট নিয়ে ঘুরতো না।
টাকা কামাতে দক্ষতা লাগে, টাকা কামাতে ক্ষমতা লাগে, আবার অনেক সময় টাকা কামাতে টাকা লাগে।
যেমন এক হাজার টাকা দিয়ে কম্বো প্যাকেজটা কিনলেই বাইক উপহার পাবো, আর সেই বাইকটা পরে বিক্রি করে অমুক তমুকের ফ্রিল্যান্সিং কোর্স নিয়ে মাসে লাখ লাখ টাকা আয় করব, আর সেই লাখ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স দেখিয়ে ইউএস, আমেরিকা, কানাডার মতো দেশের ভিসা পাবো। তারপর ভিসা পেয়ে বিদেশে গিয়ে করব একজনকে বিয়ের পরে পাসপোর্ট পুরাটাই কনফার্ম, আর লাইফটা পুরাটাই। আমরা জানি টাকা যার কাছে যত বেশি সে তত বেশি শক্তিশালী, কিন্তু টাকা এক কাগজের টুকরো যার নিজের নড়ার ক্ষমতাও নেই।
এই পৃথিবীতে প্রায় নয় বিলিয়ন মানুষ বসবাস করে, আর নয় বিলিয়ন মানুষ বিভিন্ন ধর্ম অনুসরণ করে, কিন্তু এই নয় বিলিয়ন মানুষ একটাই ধর্ম অনুসরণ করে, সেটা হলো টাকার ধর্ম। কিছু মানুষ আছে যারা হুট করে টাকা পেয়ে যায়, আবার কিছু মানুষ আছে যাদের জীবনে টাকা শুধু আসে যায়, আবার কিছু মানুষ আছে যারা টাকার জন্য স্ট্রাগল করে যায়, সারা জীবন টাকার জন্য কষ্ট করে সময় নষ্ট করে, আর মনে মনে ভাবে যদি ভাগ্য একবার লাগে। হ্যাঁ, ভাগ্যের দরকার আছে, but the luck is predictable, the harder you work the luckier you get. আমাদের এই ব্রেন অনেক কিছু দেখছে, বুঝছে, আবার মজা পাচ্ছে, কিন্তু কি শিখছে? এখন যে সব থেকে বেশি শিখতে পারবে, যে সব থেকে বেশি এডুকেটেড হতে পারবে, যে সব থেকে বেশি অর্গানাইজড করতে পারবে, সেই বেশি বেশি টাকা কামাতে পারবে। হ্যাঁ, এই যুগে ভাগ্যের থেকে জ্ঞানের কদর বেশি, আর বাংলাদেশে জ্ঞানের চেয়ে নেতার কদর বেশি।
এই তুমি ঠিক।
দুই রকমের মাইন্ডসেট, স্ক্যারসিটি অ্যান্ড ওয়েলথ। যারা স্ক্যারসিটি মাইন্ডসেটের হয় তারা মনে করে কপালের জোরে টাকা আসে, টাকা কামানোর জন্য কোনো পরিশ্রম করতে হয় না, আর পরিশ্রম করার ভয়ে তারা মনে করে যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
আর যারা ওয়েলথ মাইন্ডসেটের হয় তারা সবসময় স্পেস, গ্রোথ এবং ইনভেস্টমেন্ট নিয়ে চর্চা করে। এরা বিশ্বাস করে বর্তমানে চলা খারাপ সময়ে তাদের সাকসেস নির্ভর করে না, থিঙ্কিং, অ্যাকশন, বিলিফস এর উপর নির্ভর করে। এই দুই রকমের মাইন্ডসেটের উপর নির্ভর করে আপনি গরিব হবেন নাকি বড় লোক। আমাদের পরিবার, আমাদের চারপাশের সমাজ টাকাকে কি মনে করে? যেমন টাকা কামানো এত সহজ না, যাদের টাকা আছে তারা অনেক লোভী, টাকাই সব নষ্টের মূল, মানে স্ক্যারিসিটি মাইন্ডে। আবার অনেকে বলে টাকা টাকাকে টানে, কষ্ট করলে কেষ্ট মেলে, মানে ওয়েলথ মাইন্ড। এখন যারা টাকাকে স্ক্যারিসিটি মানে নেগেটিভ ভাবে, তারা টাকার জন্য সারা জীবন নিজেকে কষ্ট দিয়ে নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবে। আর যারা টাকাকে পজিটিভ ভাববে তারা সারা জীবন বলবে সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।